নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার শ্বশুরবাড়িতে বহু বছর আগে, তখন আমার বিয়েও হয়নি, তখন একটা মেয়ের জন্ম হয় একটা বাড়িতে বলতে গেলে। সেই মেয়েটা এতই সুন্দর দেখতে, এতই সুন্দর, মানে খুব সুন্দর দেখতে, কিন্তু ওর শরীরে, পুরো শরীরে কোনো জায়গা কোনো প্রবলেম নেই, কিন্তু মুখের মধ্যে ওর মা মানে হয় না যখন জন্ম হয় সেরকম না, ওর আর মানে এই সব সাইডে না, গালে এইসব সাইডে একটা কালো কালো দাগ, যেটা হলো বার্থ মার্কস বলে, ওই রকম ছিল। মানে এমন মানে মুখটা দেখতে খারাপ লাগছিল। যখন ওর জন্ম হয়েছে তখন থেকে ওদের মা বাবার দেখে তো ভীষণ খারাপ লাগছে, মেয়েটা দেখতে এতই সুন্দর ফর্সা, আর এটা কি হয়ে গেছে। তখন ওইখান থেকে ডাক্তাররা যখন জন্ম হয়েছে সেখান থেকেই বলেছে ওর বার্থ মার্কস এগুলো, মানে পুরো শরীরে একদম ফর্সা, দেখতে সুন্দর, মুখের মধ্যেই হয়েছে। সে ওইরকম চলছিল, কিন্তু এই রিসেন্ট বলতে গেলে ওর 1 বছর হয়েছে বিয়ে হয়েছে বন্ধুরা, কিন্তু ওর আগে অনেক প্রবলেম, ও মানে বলতে গেলে অনেক অনেক প্রবলেম ওর জীবনে এসছে, শুধু ওই মুখে ওই দাগের জন্য। মানে ও এতই ফর্সা আর ওই দাগটা একদম কালো, মানে ফর্সা আর দাগটা কালো, ঠিক উল্টো। আর দাগটা না এমন না যে এক জায়গা আছে ওইরকম না, পুরো মুখের মধ্যে সব জায়গা গোটা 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 করে আছে, একটু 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 ফোঁটা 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 মতো। মানে মানুষ ওইটা ওঠানো যাবে না, মানে ওইটা মানে যেরকম আমাদের শরীরের চামড়া, চামড়ার ভেতর থেকে ওই জিনিস, ওইটা কিছু করা যাবে না। সেটা বড় হয় যখন ওর বিয়ের সময়, তখন ওই আর বিয়ের জন্য ওর খুব প্রবলেম হচ্ছে, খুব খুব প্রবলেম, ভীষণ প্রবলেম হচ্ছে, বিয়েই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তারপর ও একটা ছেলেকে প্রেম করে, মানে ছেলেটা ওকে প্রেম করে, ও করে। তখন ও ভাবছিল যে ওই ছেলেটার সাথে আমি বিয়ে করব, ছেলেটা আমাকে প্রেম করে, তাই বাড়িতে জানালো, মা আপনি তোমরা তো এতদিন ধরে আমার জন্য ছেলে দেখছো, কিন্তু কোনো ছেলে তো আমাকে পছন্দ করছে না, একটা ছেলে আমাকে পছন্দ করে, আমি ওকে করি, আমি ওর সাথে বিয়ে করতে চাই। এবার কি মা বাবা না এত সম্বন্ধ দেখেছে, আর ওর মা বাবা আর পাচ্ছে না, মানে সম্বন্ধটা তো দেখছে ঠিকই, যখন দেখতে আসছে ওকে পছন্দই করছে না। এবার হয় না এত যে সম্বন্ধ 3-4 বছর ধরে কন্টিনিউ দেখে যাচ্ছে সম্বন্ধ, কিন্তু বিয়ে আর হচ্ছে না, কেউ পছন্দ করছে না। লাস্টে মেয়েকে ওই ছেলেটা পছন্দ করেছে, মেয়েও পছন্দ করে, তাই মা বাবা রাজি হয়ে যায় বিয়ের জন্য। এবার হয় কি, বিয়ের জন্য যখন রাজি হয়ে গেছে, এইবার ছেলেটাকে না মেয়েটা বলল যে আমার বাবা মা রাজি বিয়ের জন্য, যে তুমি বাড়িতে মানে বলবা আর কি, যে বিয়ের জন্য এসে কথা বলবে করবে। ছেলেটা কিন্তু বন্ধুরা একদমই ওইরকম ছিল না। ও বিয়ের শুধু ওকে বলতো যে আমি তোমার সাথে বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব। তার রিজনটা এটাই ছিল যে মানুষকে যদি তুমি শুধু বলো আমি ভালোবাসছি, অত মানুষ এই করে না যে ভালোবাসছি ঠিক আছে, ভালোবাসা তো একজন থেকে আরও একজনেরকে করা যায়। এখনকার তো এখন সময় তো এইটাই হচ্ছে, একটা মানুষ তিন চারজনকে ভালোবাসছে, না জানিয়ে ওকেও করছে ভালোবাসছে, ওইদিকে ওকেও ভালোবাসছে, এরকম। কিন্তু ওই ছেলেটা যেহেতু সবসময় বলতো তোমার সাথে বিয়ে করব বিয়ে করব, এবার মেয়েটা ওকে না বলেই মা বাবাকে সাথে একবার কথা বললো যে দেখছে যে মা বাবা রাজি কি না। আমার ছেলেটাও বারবার করে বলে বিয়ে করবো বিয়ে করবো, একবার মা বাবার থেকে জিজ্ঞেসই করি। যেই জিজ্ঞেস করেছে মা বাবা রাজি হয়ে গেছে, একবারেই রাজি হয়ে গেছে। সব বললো ছেলেটা এই কাজ করে এই করে এই করে সব জিনিস কথাটা বলার পর রাজি হয়ে গেছে। হ্যাঁ, এবার হয়েছে বন্ধুরা, ছেলেটা কিন্তু বিয়ে করার জন্য ওকে প্রেম করছিল না। এখন যেটা হয় প্রেমের মানে আপনারাও বেশ ভালো করে বুঝেন যে সবাই আর মানুষ প্রেম করার জন্য প্রেমটা করছে না, সে মানুষটা অন্যরকম চাহিদা, তার জন্য প্রেমের মানে প্রেমে ফাঁসাচ্ছে যে আমি প্রেম করছি। বলতে গেলে এটা প্রেম, সবার মানুষের সামনে এটা প্রেম বলা যায়, কিন্তু আসলে মনের মধ্যে ছেলের মেয়ের মধ্যে কি থাকে সেটা আপনারা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছেন, আমি আর খুলে বলছি না। তাই ওই ছেলেটার মধ্যে এইটাই ছিল যে প্রেমটা না বললে বা বিয়ে আমি করবো এটা না বললে হয়তো মেয়েটা আমাকে এই করবে না। কেন মেয়েটা এমনি মানে খুব একটা বলতে গেলে এই সব নিয়ে একটু এই হয়ে গেছিলো যে আমাকে দেখতে আসছে বারবার করে পছন্দ করছে না, তাই মেয়েটাকে এরকম করে বলছিল। মেয়েটা যেহেতু বাড়িতে জিজ্ঞেস করেছে, তখন মা বাবা দুজনেই যখন রাজি হয়ে গেছে, এবার ছেলেটাকে গিয়ে বলেছে এই কথাটা। ছেলেটা বলছে ঠিক আছে আমি তো বিয়ে করতে রাজিই আছি, এরকম বললো। কিন্তু ওদের না একটা অন্যরকম সম্বন্ধ যেটা ছিল, সেটা সম্বন্ধটা বলতে গেলে যেই মেয়েটা বলেছে যে বিয়ের জন্য, তখন ছেলেটার একটু একটু ওর সাথে কথা বলতে বন্ধ করে যায়, দেখা করাটা বন্ধ করে, মানে আস্তে আস্তে করতে মানে করছে ওই রকম যে ওর থেকে সরতে চাইছে। এবার আর যেহেতু ওর সাথে বিয়ে করার জন্য ও প্রেমটাও করছিল না, আর বিয়ে যোগে করবে সেটা তো ও ভাবিনি। আসলে ও শিব ওর সাথে মজা নিচ্ছিল, আর কিছু না। প্রেমের ব্যাপারটাই হলো মজা, ওইটাই ও করছিল। তাই বিয়েটা আর করলো না। ছেলেটা আসলে মানে ওর সাথে যে আলাপটা হয়েছিল সেটা হলো কলেজে। ছেলেটা কলেজেও ছেড়ে দিল সব কিছু, আর অনেক দূরেও চলে গেছিলো। আসলে ছেলেটা এখানে যেখানে থাকতো সেটা হলো ও নিজের কাকিমার বাড়িতে থেকে পড়াশোনা করছিল। কিন্তু যে এইসব দেখেছে যে এবার আমি ফেসে যাব, যেহেতু মেয়েটাকে আমি এত কিছু করেছি আমাকে ফাঁসিয়ে দেবে, সেজন্য ওই ছেলেটা এখান থেকে চলে গেছে নিজের মা বাবার কাছে। আর মেয়েটা আর কিছুই করতে পারলো না। কেন করতে পারিনি, যে মেয়েটা এবার বুঝতে পেরেছে ছেলেটা আমাকে ভীষণ ঠগিয়েছে, মা বাবাকে আর মেয়েটা কি বলবে, মানে লজ্জায় যে ও আমাকে ছেড়ে চলে গেছে, তাই মেয়েটা না সুসাইড করে নেয়।
মানে মা বাবাকে এটা বলতেই পারে না যে যেই ছেলেটার সাথে আমি প্রেম করতাম, যার কথা তোমাদেরকে আমি বলেছি যে আমি ওর সাথে বিয়ে করব, সেটা মানে ও বলতেই পারেনি। ছেলেটা যেহেতু পালিয়ে গেছে, কদিন ও কলেজে গেছে, খুঁজছে করছে, কিছুই মানে খোঁজ পাচ্ছে না, ফোন করছে, ফোনেও কোনো খোঁজ নেই, মানে ফোন সুইচ অফ, এরকম করে করে দেখছি কিছুই হচ্ছে না। মেয়েটা মানে একদম পাগলের মতন হয়ে গেছিলো। হয় না মানুষ কারো খুলে কিছু বলতেও পারছে না, করতেও পারছে না, এদিকে মা বাবাকে জানিয়ে দিয়েছে, এবার কি হবে সেই নিয়ে ও সুসাইডটা করে নেয়। ও সুসাইড করার পর আর কি হয়, ও তো চলেই গেল, সব শেষ, মা বাবাই একা পড়ে গেল, আর কিছুই বাঁচলো না বন্ধুরা। তাই এইটুখানি একটা মানুষের মানে বার্থ মার্কস এত বড় প্রবলেম হয়ে যেতে পারে, সেটা মানুষ সত্যিই বুঝতে পারে না। আর এইটুখানির জন্য মেয়েটা মানে এত কিছু করলো। আসলে না ও পুরো মানে নিজের লাইফ থেকে না পুরো এই হয়ে গেছিলো, মানে হয় না এক দুজন এসে যদি দেখে যায়, রিজেক্ট করা দিয়ে যায় না, তখন থেকে মনটা ভেঙে যায়। আর আসছে দেখছি রিজেক্ট করছে, আসছে দেখছি, মানে এই নিয়ে 3-4 বছর তো এইটা চললো। একজনের সাথে প্রেমও হলো, সেটাও এরকম করে ওকে ছেড়ে চলে গেল, সেটা মেয়েটা একদমই নিতে পারেনি আর ওই কাজটা করলো বন্ধুরা। ভীষণ খারাপ লাগছিলো, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.